হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি plumber Bapi plumber relative video নিয়ে। আজ দেখাবো বাড়ির জলের পাইপ সঠিক উপায়ে কিভাবে পরিষ্কার করবেন। দেখুন, আমাদের পাইপ, জলের পাইপ দীর্ঘদিন ব্যবহার করতে করতে অনেক সময় দেখা যায় জলের পাইপে এত পরিমাণে যে আয়রন জমে যায়, যার কারণে আমাদের জলের পাইপ দিয়ে আর কোনো জল আসে না। দেখুন, সেই জলের পাইপ কীভাবে পরিষ্কার করব আপনারা পুরোটা দেখবেন। দেখুন, আমরা এখানে কল খুলছি, কোনো কলে এক ফোঁটা জল পড়ছে না, মানে এত পরিমাণে যে জলের পাইপ জাম হয়ে গেছে যে কোনো কলে জলই আসছে না। এই পাইপটা আমরা পরিষ্কার করে সুন্দর করে আবার যে আগের চেহারায় যে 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 মানে আগে যেভাবে জল আসতো ঠিক সেইভাবে আমরা এই পাইপে জল নিয়ে আসবো। আমাদের ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে পাইপটা কীভাবে পরিষ্কার করা এখানে হলো। আমরা উপরে যাব। সাধারণত আমাদের অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন পাইপ ব্যবহার করলে জলে এত পরিমাণে আয়রন জমে যায় পাইপের মধ্যে, যার কারণে আমাদের অনেক সময় বাথরুমের কলে প্রচুর পরিমাণে জল কম আসে, আর আমাদের কোনো বাথরুমে কোনো কাজ করতে গেলে কাজের প্রচুর পরিমাণে সমস্যা হয়। দেখুন, সহজ উপায়ে আমরা কীভাবে কাজ করছি। ট্যাঙ্কির পাশে যে হাওয়া পাইপ কিংবা ইয়ার পাইপ যাকে বলা হয়, সেটা যখন সেখানে আছে, সেই ইয়ার পাইপের উপরের টিটা খুলে নেবেন। নেওয়ার পরে দেখুন, আমরা ইয়ার পাইপের টি খুলে নেওয়ার পরে উপর দিক কীভাবে দেখুন আমরা পাওয়ার এক্সটা কীভাবে ঢালা হচ্ছে সেটা পুরো ইয়ার পাইপের ভিতর দিয়ে আমরা পাওয়ার এক্সটা ঢেলবো। ঢালার পরে দেখুন, আমরা পুরো পাওয়ার এক্সটা সুন্দরভাবে ঢাকনা খুলে ইয়ার পাইপ দিয়ে পুরো ঢেলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সবথেকে বড় জিনিস আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, নিচেই সব কল বন্ধ করে রাখবেন, কোনো কল দিয়ে যেন পাওয়ার এক্স না পড়ে যায়। পড়ে গেলে কিন্তু পাইপের ভিতর কোনো দিনই পরিষ্কার হবে না। দেখুন, আমরা পাওয়ার এক্স সুন্দরভাবে ঢেলে দেওয়া হচ্ছে। আর আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, কিভাবে আমরা পরিষ্কার করছি পুরোটাই দেখবেন, দেখলে আপনারাও নিজেরা অবশ্যই পারবেন এটা পরিষ্কার করতে। ভিডিওর সাথে থাকবেন। আর চ্যানেলে বন্ধুরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে খুব সহজেই।
দেখুন বন্ধুরা, আমরা আধা ঘন্টার উপরে পাওয়ার এক্স দিয়ে ভিজানো হয়েছে। ভিজানোর পরে আমরা কল খুলেছি, কি পরিমাণে কলের ভিতর দিয়ে নোংরা পড়ছে দেখুন। ভিজাতে হবে আধা ঘন্টার উপরে, ভিজালে ভালো। ভিজিয়ে রাখলে, দেওয়ার পরে একটু বসতে হবে, বসার পরে দেখুন সময় দিতে হবে ভিজার, সময় দিলে প্রচুর পরিমাণে নোংরা বার হচ্ছে দেখুন। ঠিক বন্ধুরা, আমরা যেভাবে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি ঠিক আপনারাও ঠিক সেইভাবেই করবেন, তাতে কোনো সমস্যা হবে না। হালকা হালকা করে অল্প অল্প করে বার করবেন প্রতিটা কল দিয়ে। একটা কল খুলে কখনো বার ফেলে দেবেন না, তাহলে আপনার আদার্স অন্য কলগুলো আর পরিষ্কার হবে না। দেখুন প্রতিটা এইভাবে পরিষ্কার করতে হবে। প্রতিটা কলে যতগুলো কলের মুখ আছে প্রতিটা কল দিয়ে এই পাওয়ার এক্সটা ফেলতে হবে অল্প অল্প করে। ফেললে প্রতিটা কল আস্তে আস্তে এইভাবে পরিষ্কার হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের যদি বাড়িতে কোনো অ্যাকোয়াগার্ড কিংবা গিজারের লাইন থেকে থাকে, সেগুলো অবশ্যই আগে পাওয়ার এক্স দেওয়ার আগে বন্ধ করে দেবেন, নয়তো ওর ভিতরে পাওয়ার এক্স চলে গেলে সেই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। সাধারণত জলের অ্যাকোয়াগার্ডে যদি পাওয়ার এক্স চলে যায়, সে অ্যাকোয়াগার্ডের জল তো এক নম্বর খাওয়া যাবে না, দু নম্বর মেশিনটাই নষ্ট হবে। তা সবসময় মাথায় রাখবেন, কখনও যদি আপনারা এগুলো নিজেরা করতে যান, অ্যাকোয়াগার্ডের চাবি অবশ্যই বন্ধ করবেন, তার সাথে গিজারের চাবিটাও বন্ধ করবেন। আর যে আমাদের কিচেনে যে সিঙ্ক থাকে, স্টিলের সিঙ্কের ওপরে যেন পাওয়ার এক্স কোনো কারণে না পড়ে। এইভাবেই আমরা যেভাবে পরিষ্কার করছি বন্ধুরা, ঠিক আপনারা সেইভাবেই পরিষ্কার করবেন। আর আমি যেগুলো বলে দিয়েছি অবশ্যই খেয়াল রাখবেন। যদি আপনাদের মনে না থাকে আর একবার ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা দেখার পরে মুখস্থ করে নিয়ে আপনারা তারপরে কাজ করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না।
দেখুন বন্ধুরা, আমাদের জলের পাইপ পুরো পরিষ্কার হয়ে গেছে। এইবার আমরা পাওয়ার এক্সটা যেটা দিয়েছি, পাইপ কল খুলে সব পাওয়ার এক্সের জল সব ফেলে দেবো, যাতে জলটা ব্যবহার করার উপযুক্ত জল হয়। দেখুন আমাদের পুরো সব কটা কল দিয়ে সুন্দরভাবে সুন্দর স্পিডে জল পড়ছে। তার মানে আগে যে পরিমাণে নোংরা ছিল, কলে জল আসছিল না, এখন পরিষ্কার হয়ে গেছে। এখন কলে আপনি ফুল স্পিডে জল পাবেন। আর যেসব কলগুলো বন্ধুরা আপনারা তো দেখেছেন, যেসব কলগুলো আগে জল আসছিল না, সেসব কলগুলো এখন কীভাবে জল পড়ছে আর কত স্পিডে জল পড়ছে সেগুলো আপনারা দেখবেন।
ওইদিকে যাচ্ছ কেন? নিচে কর, এদিকে নিয়ে আয়।
দেখেছেন কত স্পিডে সব কিছুতে জল পড়ছে। আপনারাও আশা করি এইভাবেই কাজ করবেন, তাতে আপনাদের সুবিধা হবে।
হুম, ঠিক আছে,
দেখুন মিক্সচার কলেও জল স্পিড বেড়ে গেছে, আগে যেটা মোটেও জল আসছিল না, পুরো জাম হয়েছিল। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা অন্য আপনাদের কোনো বন্ধু কোনো রিলেটিভ থাকলে সেখানে শেয়ার করবেন, ভিডিওটা যাতে সবাই কাজে দেয়, যার কারণে ভিডিওটা বানানো, অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এইরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
হলো না।